হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আবার নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো জানো তো বন্ধুরা, শীতের দিনে রৌদ্র স্বর্ণের থেকেও খুব দামি। আর যখন একটু রৌদ্র ওঠে না, তখন রৌদ্রগুলোকে কলসি বালতি করে রেখে দেওয়া যদি যেত তাহলে খুব ভালো হতো। রৌদ্রটা দেখে খুব ভালো লাগে। আর রোদ্রে বসে ছেঁকা নিতে কার কার ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমার তো খুব ভালো লাগে। আর রোদ্রেতে বসে সবজি কাটার যে একটা মজা, গ্রামে খুব আনন্দ করেছি রোদ্রে বসে সবজি কাটা, রোদ্রে বসে ভাত খাওয়া, রোদ্রে বসে ব্রেকফাস্ট করা। আর আজকে আমি সবজি নিয়েছি, আমাদের ব্যালকনিতে রৌদ্র এসেছে, আর ব্যালকনিতে রোদ্রে বসে সবজি কাটবো। এখন তো শহরে এসে চার দেওয়ালের মাঝখানে বসে যে সবজি কাটিটা মজা লাগে না। তো আজকে মনে মনে খুব ইচ্ছা যে আজকে রৌদ্রটা আমি সুন্দর করে উপভোগ করব, রোদ্রে বসে রোদ্রের যে ছেঁকাটা এটা খুব সুন্দর উপভোগ করব, খুব মজা করে নেব। তো কিভাবে রোদ্রে বসে সবজি কাটছি আর কিভাবে রান্না করছি, মজা করে খাবো, এটা তোমরা দেখতে পাবে। চলো ভিডিওটা এনজয় করে দেখতে থাকো।
শীতকালে অনেক রকমের সবজি পাওয়া যায়, আর অনেক রকমের সবজি মিশিয়ে যদি এরকমভাবে মিক্সড সবজি বানানো যায় তাহলে রুটি, পরোটা আর গরম গরম ভাতের সঙ্গে তো খুব ভালো লাগে। তো তোমরা কে কে পছন্দ করো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমার কাছে কিন্তু মিক্সড এই যে সবজিটা, নিরামিষ সবজিটা আমার কাছে খুব খুব দারুণ লাগে। আর ধনিয়া পাতা দিয়ে তো সব তরকারি খেতে খুব টেস্টি লাগে শীতের দিনে। যেদিন ধনিয়া পাতা নেই মনে হয় ঘরে কোনো সবজিই নেই। সত্যি ধনিয়া পাতার এত গুণাবলী আছে। যাই হোক, সব সবজিতে কিন্তু ধনিয়া পাতা দিয়ে খাওয়া যায় শীতের দিনে। সবজি রান্না করে গরম গরম সবজি নিয়ে রুটি নিয়ে বসে পড়লাম রোদ্রে। রোদ্রে ছেঁকা নিতে নিতে আমি কিন্তু আজকে খাবো ব্যালকনিতে বসে। সবাই সকালটা কিভাবে কাটে তোমরা অবশ্যই জানাবে। রোদ্রে ছেঁকা নিতে নিতে যদি কাজ করা যায় তাহলে কিন্তু খুব মজা লাগে। আর শীতের দিনে রোদ্রে বসে খাওয়া, সবজি কাটা কে কে পছন্দ করো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমার কাছে মনে হয় শীতের দিনে রৌদ্রটা স্বর্ণের থেকেও খুব দামি। প্রত্যেক দিন শরীরে পনেরো মিনিট করে রৌদ্রটা ছেঁকা নেওয়া দরকার, এটা আমাদের শরীরের পক্ষে খুব ভালো। কলসি বালতি করে রৌদ্র আমি স্টোর করতে পারিনি, কিন্তু প্রত্যেকটা পার্টে শরীরের প্রত্যেকটা অঙ্গে আমি নিয়ে নিয়েছি রৌদ্রের এই ছেঁকাটা। তোমরাও চেষ্টা করবে নিয়ে নেওয়ার জন্য। বাবাই।